হ্যালো গাইজ, চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। আজ নবদ্বীপ শ্মশানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, নতুন কি হয়েছে আর নতুন। গাইজ, এখানে যারা মৃতদেহ নিয়ে আসে নবদ্বীপ শ্মশানে, এখানে রেস্ট করার জায়গা করেছে। সামনে একটা ভোলানাথের মূর্তি, ঢুকতেই সব এখানে এসে রেস্ট করে। তো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই। এটা রেস্ট রুম, উপরে সব ফ্যানের ব্যবস্থা আছে, এই সাইডে বাথরুম টাথরুম আছে ব্যবহার করতে। গাইজ, এখানে কাঠেতে মৃতদেহ সৎকার করা হয় নবদ্বীপ। গাইজ, এখানে কাঠেতে মৃতদেহ সৎকার করা হয়। এখানে তিনটে চুল্লি আছে কাঠের। কাঠেতে মৃতদেহ সৎকার করতে হলে আটশো টাকা পড়ে, আর কারেন্টের চুল্লিতে মৃতদেহ সৎকার করতে করতে হাজার টাকা লাগে।